হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন আপনাদের সবাইকে প্রিন্স বিডি শপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। Prince BD Shop বরাবরের মতো নিত্য নতুন আইটেম নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলো। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম DSLR bag, DSLR camera bag. এটি হচ্ছে জয়প্রো ব্র্যান্ডের ক্যামেরা ব্যাগ। এটির যে আউটলুকটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আউটলুক। এটি আপনাদেরকে আমি খুলে দেখাবো। এই ব্যাগটার আমরা যদি চেম্বার খুলি, আপনারা চেম্বারগুলো দেখতে পাচ্ছেন, এটার যে চেম্বারগুলা দেখতে পাচ্ছেন, এটি যখন আমরা আনবক্স করব এখানে একটি জিপার দেখতে পাচ্ছেন। এই জিপারটা খুলে আপনারা এখানে আপনাদের কার্ড রিডার, আদার্স যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন। এটার যে ভিতরের যে চেম্বারগুলো রয়েছে এগুলো চাইলে আপনারা কিন্তু প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনারা খুলে ক্যামেরা, লেন্স আপনাদের মতো আপনারা সেট আপ করে নিতে পারবেন। আপনারা এখানে দুইটি লেন্স, একটি বডি অনায়াসে রাখতে পারবেন। এখানে প্রত্যেকটা চেম্বার খুলে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চেম্বারগুলো ভাগ করে নিতে পারেন। এছাড়া এখানে একটি রেন কাভার রয়েছে। আপনারা বৃষ্টির সময় এই যে রেন কাভারটা রয়েছে, এই রেন কাভারটা দিয়ে ব্যাগটি সেভ করে নিতে পারবেন। এটার যে আউট চেম্বার রয়েছে, এই আউট চেম্বারে আপনারা চাইলে আলাদা অ্যাক্সেসরিজ রাখতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এখানেও আলাদা চেম্বার রয়েছে, এই চেম্বারেও কিন্তু আপনারা চাইলে আপনাদের যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে এগুলো রাখতে পারবেন। এটার মডেলটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটার মডেল হচ্ছে B41 camera bag. এটাতে আপনারা একটা বডি, দুইটি লেন্স অনায়াসে রাখতে পারবেন। B32 আর এটি হচ্ছে B41। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে B41 ব্যাগটি দেখালাম। এটার আউটলুকটা আমি আবারও আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আউটলুক। এটি হচ্ছে ওয়াশেবল ব্যাগ। যারা মিডিয়াম সাইজের মধ্যে একটি ব্যাগ খুঁজছেন আপনারা চাইলে এই ব্যাগটি নিতে পারেন। নেক্সট আপনাদেরকে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে 32। এটার যে আউটলুকটা আপনারা দেখতে পাচ্ছেন, পাশাপাশি দুইটি ব্যাগ আপনাদেরকে দেখাচ্ছি, পাশাপাশি দুইটি ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন 19-20, তেমন একটা সাইজে পার্থক্য নেই। আউটলুকটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আউটলুক। যারা একেবারে ব্ল্যাক কালারের একটি ব্যাগ খুঁজছেন আপনারা চাইলে এই ব্যাগটি নিতে পারেন। যে ফেব্রিকগুলো খুবই স্ট্রং ফেব্রিক, খুবই স্ট্রং ফেব্রিক। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার। এটির মডেল হচ্ছে B32। এটার যে আউট চেম্বার দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনারা আলাদা অ্যাক্সেসরিজ গুলো রাখতে পারবেন। দুই দিকে কিন্তু আউট চেম্বার রয়েছে। এটা ফ্রন্ট সাইডে যে চেম্বার রয়েছে, এখানে ফ্রন্ট সাইডে জিপার রয়েছে, এই জিপার গুলোতে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ গুলো রাখতে পারবেন। আর এটার এখানে আরো একটি চেম্বার রয়েছে, এর ভিতর কিন্তু আরো একটা চেম্বার রয়েছে। আপনারা এখানে চাইলে আপনাদের প্রয়োজনীয় ছোটখাটো যে ডকুমেন্টস গুলো রয়েছে ওগুলো রাখতে পারেন।
এটার যে ভিতরের যে চেম্বারগুলো, এগুলো যদি আপনাদেরকে দেখায়, এটা খোলার পরে এখানে কিন্তু একটা জিপার রয়েছে। এখানে আপনাদের কার্ড অথবা প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো ওগুলো রাখতে পারবেন। আর এছাড়া এখানে প্রত্যেকটা চেম্বার কিন্তু আপনারা চাইলে খুলে আপনাদের মতো আপনারা সাজায় নিতে পারেন। B32 এই ব্যাগটির মধ্যে আপনারা একটা বডি এবং দুইটা লেন্স রাখতে পারবেন, একটা কিট লেন্স এবং আরেকটা জুম লেন্স রাখতে পারবেন। আর এ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটা রেন কাভার রয়েছে। এই রেন কাভার দিয়ে আপনারা বৃষ্টির দিনে এটি সেভ করে রাখতে পারবেন। সাইজের মধ্যে দুইটির প্রাইস কিন্তু একই, অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা। আপনারা চাইলে এই ব্যাগগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যাদের একটি বডি এবং হচ্ছে দুইটি লেন্স রাখতে যাচ্ছেন, আপনারা মিডিয়াম সাইজের ব্যাগ খুঁজছেন, আপনারা চাইলে এই ব্যাগ দুইটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince BD Shop, New Super Market, Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচতলায়, সি নাম্বার গলি, C7 number দোকান। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি আপনার প্রয়োজনীয় ব্যাগ অথবা অন্যান্য অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আজ এই পর্যন্তই। আগামীতে নিত্য নতুন গ্যাজেট আইটেম নিয়ে নিত্য নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।